Oh, hey, hey, हम हा हा

माई माई अमाया मायामा समझी की रात है जिंदगी कल हम कहा सुखा सी की रात है जिंदगी कल हम कहा सुखा দেয় না powit choda nakobite kor dite dujon keler moto harie geche abar আপনাদের বলছি প্রতিবাদ করুন প্রতিরোধ করুন যদি আপনাদের গ্রামে থাকে এমন একটা একটা জানোয়ার ঘর থেকে টেন বের করে মারুন গুপিয়া কুপিয়া মারুন যদি কোনো অসুবিধা হয় আপনাদের গ্রামেও খুঁজে দেখুন পাবেন আমার মতো একটা একটা ইন্দ্রাণী জীবন এই যাত্রা মঞ্চে দাঁড়িয়ে বলছি এ মানুষ নয় জীবনযুদ্ধ জীবন